নমস্কার বন্ধুরা, বাঙালির রান্নাঘরে আপনাদের স্বাগত। বন্ধুরা দেখুন, আমি আজকে ফলই মাছ নিয়ে নিয়েছি। এই ফলই মাছ দিয়ে আমি আজকে আলু দিয়ে পাতলা ঝোল করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আলুটাও কেটে নিয়েছি। মাছ ভাজার জন্য মাছে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এবার মাছটাকে মাখিয়ে নেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো। এবার মাছগুলো ভেজে নেব। মাছটা আমি উল্টে দেবো। দেখুন, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। তেলের উপর দিয়ে দেবো রাঁধুনি। আলুগুলো ভেজে নেব। আলুর ভিতর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখুন, আলুগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দেখুন, মাছের ঝোলটা আমার হয়েই গেছে। দেখুন, কাঁচা লঙ্কা দিয়ে রাধুনী ফোড়ন দিয়ে জ্যান্ত মাছের ঝোল আপনারা খেয়ে দেখবেন কত ভালো লাগে খেতে। আমার মাছের ঝোলটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। জ্যান্ত মাছের ঝোল তো আমি তার জন্য পাতলা করেছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।